আমার মতো কুমড়ো খেতে কে কে ভালোবাসো বলো তো? কুমড়ো আমার ভীষণ পছন্দের সবজি, আর ছোটোবেলায় কিন্তু এই কুমড়োই আমি পছন্দ করতাম না। কেন বলো তো? মনে হতো কি, ছোটোবেলায় আমার একটা ভুল ধারণা ছিল কুমড়ো খেলেই পেট কামড়াবে, তার জন্য কুমড়ো খেতাম না। আর এই জিনিসটা কিন্তু আমার ছেলের মধ্যেও আছে। আমার ছেলেও ভাবে কুমড়ো খেলেই ওর পেট কামড়াবে, আর তার জন্য ও কিন্তু কুমড়ো খেতে চায় না একদমই। কিন্তু এখন আমার কুমড়োটা খেতে ভীষণ ভালো লাগে। সে কুমড়ো ভাজা থেকে কুমড়ো যে কোনো তরকারি হোক আমার ভীষণ ভালো লাগে। আজকে তোমাদের সাথে কুমড়োর অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। খেতে এত দুর্দান্ত স্বাদের হয়, যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করে না তারাও এই কুমড়োর তরকারিটা একবার খেলে আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই টেস্টি হয় খেতে। ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে এই কুমড়োর তরকারিটা। কুমড়োর তো অনেক রকমভাবে তরকারি বানিয়ে তোমরা খেয়েছো, একবার এইভাবে এই তরকারিটা বানিয়ে খেয়ে দেখো। কুমড়োর একবার বানিয়ে খেলে বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। চলো তাহলে দেখে নিই আমি যেভাবে কুমড়োর তরকারিটা বানিয়ে থাকি। প্রথমে দেখতেই পেয়েছো কুমড়োর খোসাটা ছাড়িয়ে আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একইভাবে আলুর খোসাটা ছাড়িয়ে আলুটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু কুমড়ো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আলু কুমড়োগুলো দিয়ে দিলাম। আর আলু কুমড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু হালকা লাল করে ভেজে নিলাম। এখন একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, অল্প করে নারকেলের টুকরো আর জল দিয়ে একটা মশলা তৈরি করে নিলাম। আলু কুমড়োটা লাল করে ভেজে না হয়ে গেলে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আলু কুমড়োর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এখন খুব ভালো করে আলু কুমড়োর সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে মশলা থেকে, তখন এর মধ্যে ছোলা দিয়ে দিলাম। ছোলাটা দুই ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা দিয়ে দিলাম, আর সাথে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ছোলার সাথে মশলা, আলু, কুমড়ো ভালো করে কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিয়ে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট সময় নিয়ে রান্না করে নেব। শীতের দুপুরে ধোঁয়া ওঠা ভাতের সাথে এরকম আলু কুমড়োর তরকারি যদি থাকে, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। রাতের খাবারে লুচি, পরোটা, রুটির সাথে এরকম তরকারি থাকলে জাস্ট জমে যাবে। আমার কথায় যদি বিশ্বাস না হয় বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। গ্রেভিটা আর একটু ঘন করে নেব। আলু কুমড়ো সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আরও দু থেকে তিন মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে এসছে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আলু কুমড়োর সাথে। ব্যাস তৈরি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়। কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।